আল্লাহ, বিশেষ করে আল্লাহ করোনা ভাইরাসের মতন আল্লাহ ফিয়ার নামক এক ভাইরাস, ইয়া আল্লাহ, সেই ভাইরাস থেকে বাংলাদেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ।
এই সমস্ত আলেমরা যুগে যুগে বাতিলের চামচামি করেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত এরা করতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী দলসমূহের সাথে তাদের ঐক্য করলে নাকি ঈমান থাকবে না। অপরদিকে আমরা এও দেখতে পাচ্ছি যারা শরিয়া আইনে বিশ্বাসী না, শরিয়া আইন দিয়ে আগামীতে দেশ চলবে, যারা এটা মোটেও পছন্দ করে না, অথচ তাদের সাথে তারা ঐক্য করছে এবং তাদের পক্ষে তারা সাফাই গেয়ে যাচ্ছে। মানুষ সামান্য একটু স্বার্থের জন্যে এত নিচে নামতে পারে কি করে, আমার তো অন্তত মাথায় ধরে না। ইসলামী দলসমূহের সাথে আপনাদের ঐক্য করলে ঈমান থাকে না। ইসলামী দলসমূহের সমস্যা কি? তাদের নাকি আকীদা খারাপ। আরে ভাই, যাদের সাথে আপনারা ঐক্য করতে যাচ্ছেন, যাদের সাথে আপনারা ঐক্য করলেন, তারা তো শরিয়া আইনে বিশ্বাসী না। আগামীতে শরিয়া আইনে দেশ চলুক, তারা তো এটা মোটেও পছন্দ করে না। তা আপনারা তাদের সাথে ঐক্য করে তাদের সাফাই গাচ্ছেন, অপরদিকে ইসলামী দলসমূহের বিরুদ্ধে আপনারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। মনে রাখবেন, সত্যের পক্ষে যারা আছে দিন শেষে তারাই বিজয়ী হবে। আল্লাহ তাআলা যুগে যুগে এভাবেই সত্যের পক্ষে যারা ছিল তাদেরকে বিজয় দিয়েছেন। আল্লাহর ওয়াদা, কিয়ামতের আগ পর্যন্ত সত্যের পক্ষে যারাই থাকবে, ন্যায়ের পক্ষে যারাই থাকবে, আল্লাহ তাদেরকেই সামনে বিজয় দেবে ইনশাআল্লাহ।